একটি ছোট গ্রামে ছিল পুরনো একটি মসজিদ। সেখানে এক বৃদ্ধ ব্যক্তি নিয়মিত আসতেন, যদিও তার উপস্থিতি কখনো সেভাবে নজরে পড়ত না। তিনি একজন মসজিদ কর্মী ছিলেন, যিনি মসজিদের মেঝে ঝাড়ু দিয়ে পরিষ্কার করতেন। তার নাম কেউ জানত না। একদম সাধারণ, নির্দিষ্ট কোনো পরিচয় না থাকা এই বৃদ্ধ ছিলেন একেবারে অজানা। প্রতিদিন সূর্য ডোবার আগে তিনি মসজিদের দরজার কাছে গিয়ে ঝাড়ু দিতেন। একদম নীরবে পরিশ্রমের সাথে তিনি তার কাজ করতেন। কখনো তিনি সাহায্য চাইতেন না কিংবা প্রশংসাও প্রত্যাশা করতেন না। তার সারা জীবনের মতোই ছিল এই কাজ, শান্তভাবে, নীরবে আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য। একদিন সেই বৃদ্ধ আর মসজিদে আসেন না। কিছুদিন কেটে যাওয়ার পর গ্রামের মানুষ বুঝতে পারে তিনি আর এই পৃথিবীতে নেই। তার মৃত্যুর খবর আসে না, শুধু মসজিদে তার অনুপস্থিতি অনুভব করা যায়। মসজিদের ইমাম সাহেব এক রাতে ঘুমের মধ্যে একটা অদ্ভুত স্বপ্ন দেখেন। স্বপ্নে তিনি দেখতে পান সেই বৃদ্ধ ব্যক্তি জান্নাতে প্রবেশ করছেন। তার কাছে ফেরেশতারা একটি জান্নাতের দরজা খুলে দেয় এবং তাকে বলেন, তুমি মসজিদ ভালোবেসেছিলে, এজন্য তোমার জন্য জান্নাত প্রস্তুত করা হয়েছে। ইমাম সাহেব ঘুম থেকে উঠে কান্নায় ভেঙে পড়েন। তিনি গ্রামবাসীদের বলেন, এমন এক ব্যক্তি যে কোনো প্রশংসা ছাড়াই আল্লাহর জন্য কাজ করত, আজ তাকে জান্নাতের সৌভাগ্য প্রাপ্ত হলো। আমাদের উচিত ছোট কাজেও খাঁটি নিয়ত রাখার চেষ্টা করা। তার মৃত্যুর পর মসজিদে ঝাড়ু দেওয়ার মতো সাধারণ কাজটি কখনো ভুলে যাওয়া আমাদের উচিত নয়। কখনোই ভেবো না আমাদের কাজের মূল্য আল্লাহ ছাড়া কেউ বুঝবে না। আল্লাহ জানেন আমাদের অন্তর এবং আমাদের নিয়ত, সেই নিয়তই আমাদের জান্নাতের টিকিট।
এই গল্প আমাদের শেখায়, ছোট কাজ যদি হয় খাঁটি নিয়তের সাথে, তাও জান্নাতের পথ খুলে দিতে পারে। আপনিও এমন ছোট কাজকে বড় মনে করুন আর বড় কাজের আগে নিয়ত ঠিক রাখুন। এমন আরও হৃদয় ছোঁয়া ইসলামিক ঘটনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানিয়ে দিন আপনি এই গল্প থেকে কি শিখলেন, আর ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন এই নসিহা। জাজাকাল্লাহ খাইরান।